এদের ফেভারিট প্লেয়ার।
ওকে।
কাছে যাও, কাছে যাও। শুভ, কাছ থেকে, এত দূর থেকে না, কাছে যাও। ফেসবুক দেখা দিবে। ভালো করে, ভালো করে ফেলো।
এই, ভালা করি ছাড়ো। হৃদয়, তোমার হইতেছে না একটু।
আমি আগে সবার।
কি রে হৃদয়? কিসে?
ছোটগুলো দাঁড়া। ওকে? ইনশাআল্লাহ জিতবে। দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
বাইরে গেছে।
সামনে দাঁড়া।
বলে না, ইয়া করবি, রাব্বি, বল যেগুলো যাবে, ফিনিশ করে আসবি এগুলো। এগুলো আবার ওই ইয়া করবি না, কাউন্টার অ্যাটাক খাওয়াবি না, বল দিয়ে দিয়ে ধর, এ করিস একদম বল যেটা আসবে, কারণ ডিফেন্স থেকে অনেক কষ্ট করে তোদেরকে বলগুলো জোগাড় দেয়। ওরা ওইখানে গিয়ে এলোমেলো করে, যেন এটা না হয়। কাছের এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি, ওকে হইলেও দে, যেন মিস পাস না হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবি ইমন, শুধু একা গোল দিলে হবে না, পাশে পাশে কি আছে দেখতে হবে, ঠিক আছে? ওইখানে
ফুটবল একাডেমির সকল সদস্যকে এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় দাদা, দীর্ঘদিন ধরে এই বড়ইছড়ি ফুটবল একাডেমিকে নিয়ে কাজ করতেছে, এই জন্য ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এই খেলাধুলাটা একজন না একজনকে ধরে রাখতে হবে। সাবেক যারা প্লেয়ার আছে, দাদা, আমরা যারা খেলছি আগে, ওদের দায়িত্ব হচ্ছে এখন ছোটদেরকে মাঠে আনা, প্র্যাকটিস করানো, ঠিক আছে? আমরা এর ধারাবাহিকতায় এখন দেখতে প্রত্যেক জায়গায় একাডেমি হয়েছে মোটামুটি। তো এক একটা একাডেমি থেকে দুই একটা প্লেয়ার যদি বিভিন্ন জায়গায় খেলে, তাহলে বাংলাদেশে আর প্লেয়ার সংকট হবে না। বাংলাদেশে এখন একাডেমির কোনো অভাব নাই, কিন্তু প্লেয়ারের অভাব। কিন্তু সব জায়গায় প্র্যাকটিস চলতেছে, কোনো ভালো মানের প্লেয়ার হচ্ছে না। হচ্ছে না একটাই কারণ, আমাদের মধ্যে এখন কোনো ডিসিপ্লিন নাই। সিনিয়র যারা আছে ওদেরকে জুনিয়র যারা আছে ওরা কোনো সময়ে যতক্ষণ প্র্যাকটিস করে ততক্ষণ, এরপর পিছনে যায় গালাগালি। প্রত্যেকটা জায়গায় এরকম, প্রত্যেকটা জায়গায়। আমি বিশেষ করে বলবো, জুনিয়র ভাইদের, যারা সিনিয়র আছে এদেরকে অবশ্যই সম্মান করার জন্য। ওদের যদি তোমরা সম্মান না করো, তোমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার, উপরে উঠতে পারবে না। হয়তো বা এখানে খেলতেছো বা রাঙ্গুনিয়া থেকে রাউজান গেছো, নাইলে পটিয়া গেছো, এই পর্যন্ত। কিন্তু সিনিয়রদের যদি তোমরা সম্মান না করো, তোমাদের ভবিষ্যৎ এতটুকুই। আমি চাই জুনিয়র যারা আছে, সিনিয়ররা গালাগালি করবে, অনেক বকাবকি করবে, তার মানে যে তোমরা রাগ করে আমি আজকে করলাম, কালকে থেকে আর প্র্যাকটিসে আসবো না, এটা চিন্তা যদি করো, তাহলে প্র্যাকটিসে মানে ফুটবল খেলার দরকার নাই, ফুটবল ছেড়ে দিয়ে অন্য কাজ করো। আমার কথা, ফুটবল ছেড়ে দাও, কারণ সিনিয়ররা গালাগালি করবে। আমরা যখন গেছি, এখন তো আসলে আগের মতো দাদা গালাগালি আছে? আগে যে গালাগালি করতো ঢাকা শহরে, মানে এটা অবিশ্বাস্য, বলার বাইরে। এখন তো মানুষ একজনকে একটা গালাগালি দিছে, ওর সাথে ঝগড়াঝাটি লাগাই দিছে। মানে ও কি সিনিয়র নাকি জুনিয়র ওটা আর চিন্তা করে না। আগে এত মানে পিছন দিক থেকে লাথি মারতো, ঘুষি মারতো, এরকম পর্যন্ত বাঁশি থাকলে বাঁশি দিয়ে মারতো। এখন 19 বিট একটু যদি গালাগালি, তাও পিছনে যা বদনামি করে। আমি চাই আমরা এইখান থেকে যারা আমাদের ছোট ভাইরা আছে, তোমরা অন্তত পক্ষে সিনিয়র যারা আছে ওদেরকে সম্মান করো। এটা আমি আমাকে সম্মান করার জন্য না, যারাই আছে সবাইকে, সবার উদ্দেশ্যে বলতেছি, সিনিয়রদের সম্মান করো, নাইলে ফুটবল না খেলে অন্য কোথাও চলে যাও। তো বিশেষ করে আর কিছু বলবো না, উভয় টিমকে ধন্যবাদ। আমার বন্ধু আছে লুকাস, লুকাসের সাথে আমার যোগাযোগ হচ্ছে, যোগাযোগ হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিছি আজকে খেলার জন্য। কালকে আবার ফোন দিছিল না খেলার জন্য, আমি বলতেছি সবাইরে বলে দিছি খেলা হবে, দরকার পড়লে তুফান হোক, তারপরেও খেলা হবে। তো আশা করি সুন্দর একটা প্রীতি ম্যাচ হবে, সবার সহযোগিতা এবং আন্তরিকতা আশা করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Captain, captain, captain. এই ক্যাপ্টেন আসো, ক্যাপ্টেন।